আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে ব্লগটি শুরু করছি সকালে নাস্তা থেকে। এখানে আব্বু হোটেলের রুটি আর ভাজি নিয়ে এসেছে, যেটা আমার খুব পছন্দের। অ্যাকচুয়ালি আমারই খেতে মন চেয়েছিল, তাই আব্বুকে বলেছিলাম নিয়ে আসার জন্য, সেজন্য আর কি আব্বু নিয়ে এসেছে। এখানে হোটেলের রুটি নিয়ে নিলাম আমি দুইটা। এখানে আয়তেরটাও আছে, আর এখানে আমি ভাজি নিয়ে নিচ্ছি। ভাজিতে এবার শুধু দেখলাম যে মিষ্টি কুমড়াই বেশি দিয়েছে। আগের ভাজিগুলো অনেক মজা ছিল, এখন ডাল কম দিয়ে যে এরকম সবজি বেশি দেয়, যার কারণে মজাটা একটু কম লাগে আর কি, আমার কাছে মনে হয় যেটা। এখানে আমি নিজেও খাবো, পাশাপাশি আয়াতকেও খাইয়ে দেবো। আয়াতেরটাও আমি নিয়েছি, একসাথে আমরা দুজন নিয়েছি। একটু
আমি বলি হ্যাঁ, আমরা দুইজন খাচ্ছি।
আমি ভয়েস ওভার দিলে আয়াতেরও কথা বলতে ইচ্ছা করে, তো ওকেও একটু নিলাম। এখানে আমার খাবার, আয়াতের খাবার দুইজনেরই। না করো, আয়াত খাচ্ছে ডিম দিয়ে, তাই না আয়াত? মজা লাগে? পানি রাখো, শুধু পানি খাবা না। হোটেলের রুটি আমার বরাবরই খুব পছন্দ। শব্দ করছো কেন আয়াত? হুম, আগে সবজিটা বেশি মজা থাকতো, এখনের তুলনায়। এখন মজা, কিন্তু আগের তুলনায় কিছুই না। তাতে যাচ্ছে কেন? তাতে চিবাও, মুখে কিন্তু বসে আছো। এরকম করতে না করেছি একবার আয়াত। নাও। কি করতেছো? রোদ রোদ চো। ইয়েস, চলো এইদিকে যাই, নিচে যাই, এদিকে যাই, চলো ওখানে ছায়া আছে। নামো, যাও নামো, তাড়াতাড়ি নামো। কি আছে?
ওদিকে আবার ভুট্টা গাছ আছে হয়তো, আমাদের এগুলো কেটে ফেলছে, এখানে আমাদের এগুলো ছিল। চলো বাসায় চলে যাই, রোদ, বাতাস থাকলেও অনেক রোদ। রোদে যায় না আয়াত, এদিকে এসো। আয়াত বলো তো এটা কি? যে গাছে এটা কি বলো তো? যেটা কি? হুম, এটা কি? এটা এই যে এটা, এটা কি বলো তো?
কাঁঠাল।
গুড। আর ইংলিশে কি বলে? জ্যাক, জ্যাক।
হ্যাঁ,
গুড। এবার কাঁঠাল বেশি হয়তো বা আমের থেকে। এদিকে আসো, রোদ।
কি করবো আমি?
তো তুমি রোদে কেন দাঁড়িয়ে আছো? যেখানে জঙ্গলের মধ্যে কেউ যায়? এখানে কত জঙ্গল দেখছো। চলো বাসায় চলে যাই। হুম হুম দেখি চলো।
আমাদের বাসার নাম হলো খাবার।
সাভার তো এখানে না, এটা তো নানুর বাসায়, নানুর বাসায় তো সাভারে না। ফুলগুলো অনেক সুন্দর লাগে, বাগান বিলাস মেবি নাম। এগুলা কি বলো তো আয়াত, এগুলা কি বানাচ্ছে নানুমণি বলো তো?
এগুলো বানাচ্ছে মাংস পিঠা।
গুড। এখানে বানানো হয়ে গেছে প্রায়, আমি অলরেডি ভেজেও নিয়ে গেছি, সরি নিয়ে এসেছি। আয়াতকেও দিয়েছি, আয়াত এখানে বানাচ্ছে সেটার মধ্যেই নিয়েছি। আমি একটু খেয়েছি, অনেক গরম। হুম,
আমারটাও গরম, আমারটাও গরম।
হ্যাঁ বুঝেছি, সরো। সেটাকে ভাজা ভাজা করছে, মজা হয়েছে অনেক। আয়াতেরও পছন্দ এটা, তাই না? সে কান্না করছে একটু আগে, তাই তার এই অবস্থা।
আমরা ব্যথা পেয়েছি।
কোথায় ব্যথা পেয়েছে দেখে? কি হয় জানি এখানে একটু কাটছে, সেটা নিয়ে এতক্ষণ পরে কান্না করলো সে।